সহজ সহজ কয়েকটা প্রশ্ন করব, আপনি উত্তর দিতে পারলে একটা করে নোট পাবেন, ঠিক আছে? তাহলে আপনি ফার্স্টে বলেন, টাকার ইংরেজি কি?
জানি না।
টাকাকে ইংলিশে কি বলে? মাঝে মাঝে তো শুনেন, দেখেন পারেন নাকি? পারবেন না? না? আচ্ছা, পানির ইংরেজি বলতে পারবেন? পানি,
পানির ইংরাজি ওয়াটার।
ওয়াটার। এই যে পেরে গেছেন, তাই না? এটা আপনার। আচ্ছা, তাহলে আরেকটা জিজ্ঞেস করি, আপনি চিনির ইংরেজি বলেন।
চিনি।
এটা কিন্তু মাঝে মাঝে শুনেন, একটু মনে করে ট্রাই করেন, পারবেন। এস দিয়ে শুরু হয়, স দিয়ে শুরু হয়।
সুগার।
এই যে পেরে গেছেন, সাবাস। এই নেন, এটাও আপনার। আচ্ছা, আপনি লবণ ইংরেজি বলতে পারবেন? লবণ,
লবণ, লবণ।
লবণেরটাও কিন্তু স দিয়ে শুরু হয়, পারবেন না? আচ্ছা, তাহলে আপনি গরুর ইংরেজি বলেন।
গরুর ইংরাজি।
এটা কিন্তু শুনেন, মাঝে মাঝে শোনা যায়, কিন্তু অনেকে বলে, পারা যাইতেছে না। আচ্ছা থাক, সমস্যা নেই। তাহলে সময় দেওয়ার জন্য thank you. টাকার ইংরেজি বলতে হবে। টাকার ইংরেজি কি?
টাকার ইংরেজি
হ্যাঁ, টাকাকে ইংলিশে কি বলে?
বলতে পারবো না মামা, আমি ইংলিশ কম পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি পানির ইংলিশ বলতে পারবেন? পানি?
পানির ইংলিশ হলো মাম।
না, আরেকটু ট্রাই করেন।
না মামা, ইংলিশ বলতে আমার
আচ্ছা, আরেক আরেকটা তাহলে জিজ্ঞেস করি, আহ গরু, গরুর ইংলিশ বলেন।
গরুর ইংলিশ হয়তো সার হবে না,
না, হয় নাই। আচ্ছা, সমস্যা নাই, আমি আবার জিজ্ঞেস করি, আপনি বিড়ালের ইংলিশ বলতে পারবেন? বিড়াল?
বিড়ালের ইংলিশ হয়তো ক্যাট হবে না।
হ্যাঁ, পেরে গেছেন একটা, এই ধরেন। আরেকটা করি। আহ, আচ্ছা বলেন, চিনি, চিনির ইংলিশ কি? আপনাকে আরো বেশি করতেছি কোশ্চেন, যেহেতু ফার্স্ট গুলো পারেন না।
চিল,
চিনি, চিনি, আমরা যে চিনি খাই, হ্যাঁ, এটা ভাবেন পারবেন কিন্তু, এটা সহজ আছে।
চিনি, চিনির ইংলিশ মনে হয় চিনি হবে।
না, আচ্ছা লাস্ট আরেকটা করি, যদি পারেন আরেকটা নোট দিব। আপনি লবণ, লবণের ইংলিশ বলেন।
লবণ। হ্যাঁ না পারবো,
ঠিক আছে, আপনাকে আমি পাঁচটা পরে আরো এক্সট্রা করছি, পারেন নাই। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, যান, কোনো সমস্যা নাই।
ইংলিশ কম পারি তো।
আপনার দেখে মনে হচ্ছে আপনি পারবেন। আচ্ছা, প্রথম প্রশ্নটা হচ্ছে টাকার ইংরেজি কি?
টাকাকে ইংরেজিতে কি বলে শুনেন না মাঝে মাঝে?
টাকা তো টাকা,
আচ্ছা ঠিক আছে, আরেকটা করি, সমস্যা নাই। পানির ইংরেজি কি? পানি,
পানির কে ওয়াটার কয়,
ওয়াটার। এই যে পারছেন তো, এটাই তো ইংরেজি। এই যে নেন, একটা পারলে একটা আনসার। আচ্ছা আবার তাহলে আরেকটা করি, দেখি পারেন কিনা। চিনি, চিনির ইংরেজি কি?
চিনি ইংলিশ
স দিয়ে শুরু হয়, অনেক সময় শুনেন না চিনির ইংরেজি?
শরবত,
আর আরেকটু ট্রাই করেন, পারবেন।
চিনি ইংরেজি শরবতই কয়, কয়
সু, সু, তারপর আরেকটা কিন্তু আমি বলে দিচ্ছি।
শরবতই তো কয়।
আচ্ছা এটা হইলো না। আচ্ছা আরেকটা জিজ্ঞেস করি, লবণ, লবণের ইংরেজি কি? লবণ, এটাও স দিয়ে শুরু হয়,
লবণটা তো অনেক আমরা কই লবণ, আর
ইংরেজিতে কি বলা হয়? পারলাম না। আচ্ছা লাস্ট একটা প্রশ্ন করি, গরু তো আমরা সবাই চিনি, গরু, গরুর ইংরেজিতে কি বলে?
অনেকে হাড় বলে, অনেকে গরু বলে।
এটা তো বাংলায়, ইংরেজিতে কি বলে গরু?
গরুর কথা।
আচ্ছা ঠিক আছে, থাক, সমস্যা নাই। নেই। টাকার ইংরেজি বলেন, টাকার ইংলিশ কি?
টাকার ইংলিশ কি এটা আমি জানি না।
জানেন না, না? আচ্ছা ঠিক আছে, আপনি গরুর ইংলিশ বলতে পারবেন? গরু
বড় ইংলিশ না।
পারবেন। পানি, পানির ইংলিশ বলেন, পানিটা তো পারবেন।
হ্যাঁ, কোয়ার্টার।
ওয়াটার, এই তো দেখছেন, এই যে পেরে গেছেন তো, নেন এটা আপনার একটা বাচ্চা। তাহলে আরেকটা জিজ্ঞেস করি, চিনির, চিনির ইংলিশ কি বলেন?
না, এটা পারবো
পারবেন? থিঙ্ক করেন, এটা কিন্তু সহজ আছে, এটা শুনছেন অনেকজনের মুখে।
এটা শুনলাম আমরা।
আচ্ছা, আমি আপনার জানাই দিই, ঠিক আছে, এটা পরে কেউ প্রশ্ন করলে যেন পারেন। চিনির ইংলিশ হচ্ছে সুগার। তাহলে আরেকটা জিজ্ঞেস করি, লবণের ইংলিশ পারবেন? লবণ,
না।
লবণ এটা পারলেন না। হাতে তো টাকা আছে, ফার্স্ট এটা জিজ্ঞেস করি, টাকার ইংরেজি কি?
এটা বলতে পারবো না,
টাকার ইংরেজিটা পারবেন না, না? আচ্ছা তাহলে আপনি এই যে গাড়ি যাচ্ছে তো, এটা তো দেখতেছেন, গাড়িকে ইংরেজিতে কি বলে?
কারণ আমরা লেখাপড়া করি না।
এটা কিন্তু পারবেন, রাস্তায় তো অনেক শুনেন
গাড়ি গাড়ি তো আমরা গাড়ি বলি, ইঞ্জিলে ইঞ্জিলে চলে এটাই আমরা, এটা আমরা কারণ আমরা শিক্ষিত না।
আপনি তো। হ্যাঁ, আর ইংলিশ এটাতে কি বলে পারতেছেন না। আচ্ছা চিনি, চিনি, চিনির ইংলিশটা বলতে পারবেন? চিনি, চিনিটা পারবেন না।
না মামা,
গরু, গরুরটা পারতেছেন না, একটা পারবেন না। আচ্ছা একটাও না পারলে একটা নোট রাখেন, যেহেতু দাঁড়া করেছে, এটা ধরেন।
না মামা, কারণ আমরা এটা
আরে আমি দাঁড়া করেছি, আপনার টেকনিক্যাল নেই। এই মামা হচ্ছে আরেক মামাটা শুনে আসলো, দেখি মামা পারে কয়টা। আমার মনে হচ্ছে মামা পারবে, এই জন্যই বলতে আসছে।
জি বলেন।
তাহলে আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করি, হ্যাঁ, পারলে এখান থেকে একটা করে নোট পাবেন। আচ্ছা ফার্স্টে জিজ্ঞেস করলাম গরুর ইংরেজি কি বলেন?
কাউ।
এই তো আমি তো জানি মামা পারবে, মামার চেহারা দেখে মনে হচ্ছে। তাহলে আপনি বলেন চিনির ইংরেজি কি?
সুগার।
সুগার। সাবাস, মামা স্মার্ট আছে। তাহলে আপনি এবার লবণের ইংরেজিটা বলে দেন, এটাও পারবেন আপনি। লবণ
সুগার।
না, এটা তো চিনির ইংরেজি।
এটা মিসিং।
আচ্ছা কোনো সমস্যা নেই, আরেকটা সহজ জিজ্ঞেস করি, পানি, পানির ইংরেজি কি?
ওয়াটার।
হ্যাঁ এটা কিন্তু এই মামাও বলছে। এই যে আপনি তিনটা পাইলেন। আরেকটা লাস্ট জিজ্ঞেস করি, আপনি বলতে হবে আহ টাকার ইংরেজি কি?
মানি।
সাবাস, আপনি সব থেকে বেশি পাচ্ছেন। এখন পর্যন্ত যে কয়টা মামা ধরছে আপনি সবথেকে বেশি পাচ্ছেন, সাবাস। টাকার ইংরেজি কি বলেন? টাকাকে ইংরেজিতে কি বলে? অনেক সময় কিন্তু শোনা যায়, মানুষ কিন্তু বলে আশেপাশে,
ইংরেজিতে বলতে পারবো
বলতে পারলেন না। আচ্ছা, আপনি পানির ইংরেজি বলতে পারবেন? পানি, পানিতে পারবেন না?
না,
অনেক সময় শোনেন না, খেয়াল করলে কিন্তু পারা যায়, পারলেন না? আচ্ছা, আপনি তাহলে চিনির ইংরেজি বলেন। চিনি,
আমি এটি পারি না, না কোনো আমি তো পারি না,
চিনিটা পারবেন না। লবণ
এটা সহজ।
একটা পারতেছেন না। আচ্ছা, আরেকটা লাস্ট জিজ্ঞেস করি, গরু, গরুর ইংরেজিতে কি বলে?
আমি তো বুঝি না।
থাক, একটা না দিতে পারলে আমার মন খারাপ হবে, তাহলে একটা রাখেন, নেন।
পানি হলো ওয়াটার, ওয়াটার, পানি হলো ওয়াটার।
আপনি তো একটাও যেতে পারেন না, ঠিক আছে। আপনি টাকার ইংরেজি বলতে পারবেন?
জি না,
টাকার ইংরেজিটা পারবেন না। আচ্ছা, পানিকে ইংরেজিতে কি বলে বলেন তো? পানি,
বলতে পারবো না।
পানিটা পারবেন না। চিনিরটা বলতে পারবেন? চিনির ইংরেজি
ইংরেজি আমরা লেওয়ারা না কিতা বলবো, লেওয়ারা তো মূর্খ মানুষ।
না, এগুলো তো অনেক সময় শোনা যায় না রাস্তাঘাটে। যেমন টাকার ইংরেজিটা কিন্তু অনেকেই শুনে, বলে না মানি, মানি মানে তো টাকা।
মানে মানে তো টাকা, এটা তো
পানিরটা কি ওয়াটার, এরকম আছে অনেকগুলা। বুঝতে পারছি, থাক সমস্যা নাই, আপনি পারবেন না, আপনাকে আমি দাঁড়া করে রাখছি যেহেতু আপনি একটা নেন, ঠিক আছে। টাকার ইংরেজি বলতে পারবেন? টাকাকে ইংরেজিতে কি বলে?
আমার তো দেখাই ইংরাজি তো বুঝি না,
টাকার ইংরেজিটা শুনেন না মাঝে মাঝে কিন্তু আপনার প্যাসেঞ্জাররা কিন্তু বলে।
ইংরাজি বুঝি না স্যার।
আচ্ছা আচ্ছা, পানির ইংরেজি বলতে পারবেন? পানি, পানিকে ইংরেজিতে কি বলে? পারবেন? হ্যাঁ,
পানি ইংরাজি আমি লেখাপড়া করলে
ওয়া, ওয়া দিয়ে শুরু হয় পানির ইংরেজি,
লেখাপড়া করলে সে বুঝতে আমি আমি কইতে
পারবেন না? না। চিনি, চিনির ইংরেজি বলতে পারবেন? চিনি, চিনিতে পারবেন না। গরু,
ওই গরু ওই গরু আমরা সোজা বাসায় যে কই কইতে পারতাম
গরুর ইংরেজিতে পারবেন না। লবণেরটা পারবেন?
না,
একটা পারতেছেন না। আচ্ছা, আমি আপনাকে শিখিয়ে দিই যাতে আপনি পরে যদি কেউ প্রশ্ন করে পারবেন।
লেখাপড়া থাকলে
যেমন টাকার ইংরেজি মানি, অনেক সময় শোনেন না মানুষ বলে মানি।
মানে
আর পানির ইংরেজিটা হচ্ছে হচ্ছে ওয়াটার, ওয়াটার, এটা তো শুনেন আশেপাশে কিন্তু শোনা যায়, এগুলো খেয়াল করলেই পারা যায়।
ওয়াটার
থাক, যেহেতু আপনাকে ডাক দিচ্ছি, একটাও না পারলে হয় না, একটা রাখেন, আমি আপনার ডাক দিয়ে আনছি না এই জন্য, ঠিক আছে।
না না না
আপনি আমাকে টাকার ইংরেজিটা বলেন, টাকাকে ইংরেজিতে কি বলে?
জানি না।
টাকাটা জানেন না। আহ, পানি, পানিকে ইংরেজিতে কি বলে?
ওয়াটার
এই যে বাইরে গেছেন, সাবাস। এই যে একটা ধরেন, এটা আপনার।
হুম
আচ্ছা, আরেকটা জিজ্ঞেস করি, আহ, লবণের ইংরেজিটা বলতে পারবেন? লবণ
লন পারি না,
পারেন না। আহ, গরুর ইংরেজিটা বলেন, দেখেন পারেন কিনা। গরু,
পারি না,
গরুটা পারবেন না। আচ্ছা, আরেকটা সহজ জিজ্ঞেস করি, এটা পারবেন, চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে গাড়ি যাচ্ছে না, গাড়ি, গাড়িকে ইংরেজিতে কি বলে? এটা কিন্তু অনেক শুনেন রাস্তাঘাটে,
পারি না বলি।
কার, কার, এটা শুনেন না? বলে না কার, তো পারলেন না।
হুম।
ঠিক আছে মামা, thank you.